নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি শান্তিপ্রিয় বন্দ্যোপাধ্যায়ের লেখা কপিল রিচার্ডস বইটির পাঠ প্রতিক্রিয়া। এই বইটিতে ক্রিকেটের দুজন মহাতারকার সংক্ষিপ্ত পরিচিতি ও জীবন কাহিনী বর্ণিত হয়েছে। হরিয়ানা হ্যারিকেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক কপিল দেব নিখাঞ্জ, যার অধিনায়কত্বে ভারত উনিশশো তিরাশিতে ষাট ওভারের একদিনের ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। কীভাবে হরিয়ানার একটি আঠেরো বছরের ছেলে কোচ দেশপ্রাণ আজাদের ছাত্র ক্রিকেটে বিশ্বের প্রথম সারির অলরাউন্ডার হয়ে উঠল তা জানা যাবে এই বইটিতে। ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগুয়া দ্বীপের সেন্ট জন শহরের ভিভিয়ান রিচার্ডস কীভাবে শুরু করেছিলেন তার ক্রিকেট জীবন তাও জানা যাবে এই বইটিতে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।